আলাইকুম। HulkenStein নিয়ে এসেছে ক্যাম্পাস ক্যাপচার ক্যাম্পেইন, যেই ক্যাম্পেইনে তোমরা তোমাদের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সুন্দর সুন্দর ছবি তুলে আমাদের গ্রুপে পোস্ট করবা। এবং ক্যাম্পাস কিন্তু আমাদের অনেকের আবেগের জায়গা, সো চেষ্টা করবা ক্যাম্পাসের সবচেয়ে সুন্দর দিকগুলো তোমার এই ছবিগুলোর মধ্যে ফুটিয়ে তোলার জন্য। এই ক্যাম্পাস ক্যাপচার ক্যাম্পেইনে অংশ নেওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, তুমি তো প্রথমে ছবি তুলবা, ফেসবুক গ্রুপে পোস্ট করবা এবং পোস্টের মধ্যে তোমার পাঁচটা ফ্রেন্ডকে মেনশন করবা যাতে ওরাও ওই ক্যাম্পেইনে অংশ নেয়। সেই সাথে আমাদের HulkenStein যে ফেসবুক পেজটা আছে সেটাতে লাইক দিবা, লাইক দেওয়ার পরে বন্ধুদেরকে ইনভাইট করবা, ইনভাইট করার সময় স্ক্রিনশট নেওয়া যায়, সেই স্ক্রিনশটগুলো নিয়ে এই ভিডিওর সাথে গুগল ফর্মে সাবমিট করে দিবা। তোমাদের মধ্যে যাদের ছবিগুলো সবচেয়ে ভালো হবে তারা কিন্তু পেয়ে যাবা অনেকগুলো টাকার ক্যাশ প্রাইজ এবং আরো এক্সাইটিং গিফটস। সো আজকেই এই ক্যাম্পাস ক্যাপচার ক্যাম্পেইনে অংশ নাও, ইনশাআল্লাহ প্রত্যেকের ছবিগুলো ভালো হবে। আরেকটা কথা যেটা, সেটা কখনো অন্যের ছবি চুরি করবা না, অনলাইন থেকে ডাউনলোড করা ছবি দিবা না। এগুলো যদি ধরা পড়ো অবশ্যই কিন্তু তুমি এই ক্যাম্পেইন থেকে বাদ পড়ে যাবা। এটুকুই ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই পার্টিসিপেট করো, টাটা।